দেখাস না, এমনি বল।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি khushi, তোমরা দেখছো khushi'slifestyle। আমরা দেখো নবদ্বীপ স্টেশন এসে গেছি। এখন রাসের ভিডিওটা আমি এখন আপলোড করছি। সবাই মিলে নবদ্বীপে এসেছি মাসিমণির বাড়িতে রাস দেখবো বলে। আর এতদিন ধরে আমার শরীর খুবই অসুস্থ ছিল, তাই জন্য আমি ব্লগগুলো দিতে পারিনি। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগবে।
অল্প একটু, হ্যাঁ দাও বেগুন ভাজা।
দেখো কত কিছু দিয়ে পুজো করেছে পিসি। দেখো খিচুড়ি ভোগ দিয়েছে গাছ, দেখো কত সুন্দর।
খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে বলো কেমন।
তুমি খেয়ে বলো কেমন হয়েছে। দারুণ দারুণ।
আমরা দেখো এসে চাটা খেয়েছি, খেয়ে একেবারে রাতের খাবার খেয়েই ঠাকুর দেখতে বেরাবো, কারণ আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যাবে আর ওই জন্য এসে আর খাবার ইচ্ছা করবে না কারোর। আর মাসিমণিদের রাসে পুজো হয় বাড়িতে, তাই জন্য পুষ্পান্ন রান্না করেছিল। এটা একটা মানে পোলাও, পোলাওটাকে ওরা পুষ্পান্ন বলে প্রসাদ হিসাবে। তো আমরা রেডি হয়ে গেছি এখন। সৌম্য অফিস থেকে কাজ করে একেবারে ডিরেক্ট আসবে, তাই জন্য এখনো পর্যন্ত ও এসে পৌঁছায়নি, তাই আমরা বেরাইনি। ও আসুক, তারপরে আমরা সবাই একসাথে বেরাবো। আমরা এখন সবাই রেডি হয়ে ওর জন্য অপেক্ষা করে বসে আছি সবাই। আর বড় মাসিমণি যাচ্ছে না, কারণ শরীরটা ভালো নেই, অনেক খাটাখাটনি হয়েছে, সারাদিন পুজো ছিল বলে, তাই জন্য কালকে যাবে আমাদের সাথে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন বন্ধু হয়েছো তারা আমার ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো। আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। আর একটুখানি আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। ফাইনালি সৌম্য এসে পড়েছে। আর এখন বাজে হচ্ছে রাত 10টা থেকে 10:30টার মতন বাজে। তো সবাই মিলে এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। দেখা যাক, হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে, কতটা কি দেখতে পারি দেখি। তো চলো আমাদের সাথে তোমরাও দেখো ঠাকুর। নবদ্বীপে যারা আসোনি তারা দেখো, আশা করবো সামনের বছর ঘুরবে, খুব ভালো লাগবে নবদ্বীপে রাস দেখতে।
আর রাসে কোন ঠাকুরের পুজো হয় আশা করি জানো, যারা জানো না তাদেরকে বলছি, রাসে কোনো পার্টিকুলার কোনো ঠাকুরের পুজো হয় না। এখানে এক একটা জায়গায় এক এক রকমের পুজো হয়। যে এক এক জায়গায় দুর্গা ঠাকুরের পুজো হয়, এক এক জায়গায় কালী ঠাকুরের পুজো হয়, এক এক জায়গায় রাধাকৃষ্ণ ঠাকুরের পুজো হয়, শিব ঠাকুরের পুজো হয়, নানান জায়গায় নানান রকমের পুজো হয় এখানে। তো এটাই হচ্ছে দেখার। এত সুন্দর সুন্দর প্যান্ডেল করে kolkata য়, যেরকম আমাদের এখানে দুর্গা ঠাকুরের প্যান্ডেল হয় দুর্গা পুজোর, এখানেও দেখো রাসে এক এক জায়গায় এক এক ধরনের প্যান্ডেল হয়। এত সুন্দর লাইটিং করে আর থিম করে, খুব ভালো লাগে দেখতে। এই ঠাকুরটা খুব সুন্দর করেছিল, পুরো লক্ষ্মী ঠাকুরের সরা, যত রকমের ঠাকুরের ছবি হয় সরাতে লক্ষ্মী ঠাকুরের সব সরা দিয়েছিল, আর পাখা দিয়েছিল, হাত পাখায় পুরো প্যান্ডেল করেছিল। খুব সুন্দর হয়েছিল দেখতে প্যান্ডেলের ভিতরটাও। আর এখানে এই প্যান্ডেলটা একটা থিম করেছে, কি শো হবে জানি না কি শো হবে, অনেক দূর থেকে লাইটিং করেছে। তো চলো গিয়ে দেখি কি শো হচ্ছে এখানে। শুনতেই পেলে কিরকম চিৎকার করছি, ভূতের মতন সেজেছে, সবাই আমার গায়ের ওপর উঠে যাচ্ছিল, এত ভয় লাগছিল, ভীষণ চিৎকার করেছি। আর এখানে কামাখ্যা শ্মশান করেছিল, খুবই সুন্দর সাজিয়েছিল, সুন্দর করেছিল, কিন্তু প্রচণ্ড বেশি ভয় পেয়ে গেছিলাম আমি আর মাসি। আর সনটা তো এতটাই ভয় পাচ্ছিল বাইরে থেকেই দেখতে, ওই জন্য ঢোকেইনি মন্দিরে, মানে প্যান্ডেলের ভিতরে আর ঢোকেইনি। আর এই যে দেখো, যারা কামাখ্যায় যায়নি কখনো তো দেখেনি কামাখ্যা মন্দির ঠিক এমনটাই নাকি দেখতে হয়। মেশো বলছিল যে পুরো এরমই সুন্দর দেখতে হয়, পুরো সেম করেছিল, এত সুন্দর হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। কিন্তু এই ভূতের জন্যই প্রচণ্ড বেশি ভয় পেয়ে গেছিলাম আমি।
আর দেখো বন্ধুরা, এখানেও ভূতেরই কিছু একটা করেছিল, খুব চিৎকারের আওয়াজ হচ্ছিল বাইরে থেকেই, তাই জন্য আমি আর সাহস করে ঢুকিনি এখানে।
এই যে আমরা ভিতুর দল।
রাসের প্যান্ডেল দেখতে এসেছিলাম, আশা করিনি এত ভূতের প্যান্ডেল প্যান্ডেল হবে। যেখানেই যাচ্ছি ভূতের প্যান্ডেল। আমরা খালি বাইরে দাঁড়িয়ে সবার অপেক্ষা করছি, সবাইকে সাহস জাগাচ্ছি যে ভেতরে গিয়ে সুস্থভাবে বাইরে ফিরে এসো। বাদ বাকি তোর ব্লগে ঢুকে গেলাম, কিছু মনে করিস না। Thank you.
আর দেখো ওরা ওই প্যান্ডেলটায় ঢুকেছিল, ভূতের প্যান্ডেলটাতে, তো এখান থেকে বার করেছে ওদেরকে। আমাদেরকে বললো মেলার এখানে আসতে। এখন রাত 2টো বাজে, তো মেলা অলমোস্ট বন্ধ হয়ে গেছে। তো কিছু কিছু দোকান খালি খোলা আছে, আর কিছু খাওয়া হয়নি আমাদের সেই মতন, তাই জন্য আমরা ভাবলাম যে একটু ফুচকাই খাই। ফুচকাটা সত্যি খুব টেস্টি ছিল। নবদ্বীপ আর গুপ্তিপাড়ার ফুচকা খাই যতবারই আসি, এখানের ফুচকাগুলো এত সুন্দর টেস্ট হয়, সুন্দর করে মাখে ওরা ফুচকা, আর অনেক ফুচকা দেয় এখানে, তাই জন্য খেয়েও খুব ভালো লাগে। আর এর পরের প্যান্ডেলটা দেখো ছাতা দিয়ে করেছিল, পুরো ছাতা দিয়ে প্যান্ডেলটা অনেক দূর থেকে সাজিয়েছিল, পুরো লাইটিংটা এত সুন্দর লাগছিল দেখতে। ভিতরটা দেখি এখানে আবার কি করেছে, আমার তো খালি এখন ভয়ই লাগছে ভূতের না করে, কারণ আমার ভূতের এইসব খুবই ভয় লাগে সত্যি, গায়ে যে উঠে যায়। এত বড় দেখো মৌমাছিটা করেছিল, খুব সুন্দরভাবে বানিয়েছিল। বাহ, প্যান্ডেলের ভিতরটা এত সুন্দর করেছিল। দেখো পাখির আওয়াজ হচ্ছে, পুরো পাখির বাসা করেছিল।
গাছ আছে দেখো পিপি, নেমে নেমে ঘুরে ঘুরে দেখো গাছ।
কোথায়? ও আচ্ছা।
আর ইনি দেখো গৌরাঙ্গিনী মা, ইনি হচ্ছে সব থেকে উঁচু ঠাকুর। আর এনাকে পুরো কাঁধে নিয়ে 108 জন কাঁধে নিয়ে বাসে করে যায়, খুবই জাগ্রত ঠাকুর। আর এখন দেখো 3:30 4টের মতন বাজে প্রায় রাত, রাত বলবো না ভোর বলবো। তো একটা টোটো পেয়েছিল, কিছুজন চলে গেছিলো, আর একটা টোটো পাচ্ছিলাম না আমরা, তাই জন্য বাবু, মেশো আর বাপি, আমি, টুকুদি আর সৌম্য ছজন মিলে হাঁটা ধরেছিলাম। যদি টোটো পাই তখন আমরা টোটোতে উঠে যাব। আর শিবের পুরো প্যান্ডেল করেছিল এখানে, দেখো শিবের যত নাম হয় সব নাম দিয়েছিল, লিখেছিল। খুব সুন্দর প্যান্ডেলগুলো করেছিল। আমরা প্যান্ডেল দেখতে দেখতে যাচ্ছিলাম, আর টোটো পেলে ভেবেছিলাম উঠে যাব। কত বড় দেখো শিব ঠাকুরের মূর্তিটা করেছিল। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে একটা কমেন্ট বা লাইক করে জানিও। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করবে। তো আশা করব তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আমার পাশে থেকো তোমরা। তো আজকের মতন এখানেই ভিডিওটা আমি শেষ করছি। কালকে আবার একটা নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা।